আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma কুকিং হাউসে সকলকে স্বাগতম। আজকে আমি করব চামড়া, মুরগির চামড়া ভাজি। এটা হচ্ছে মানে শক্ত মুরগি আর কি, পাঁচ ছয় কেজি ওজনের যেটাকে বলা হয়। আর এটার নাম কি আমি সঠিক জানি না, আপনারা যারা জানেন তারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই যে আমি দিয়ে দিলাম, এই তেলটা গায়ে ভাবে ছিটতেছিল, আমার খুব ভিডিও করতে খুব কষ্ট হচ্ছিল, তো তারপর আপনাদের জন্য আমার করা। তো এখানে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এখন ভালোভাবে এটাকে ভাজাভাজি করে নিচ্ছি। এখন দিয়ে দিব তেজপাতা, একটা বড় তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিছি। তো এখন এটাকেও ভালোভাবে ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি একটা স্মেল আসা পর্যন্ত। এখন আমি দিলাম রসুন বাটা এক চা চামচ, এখানে আদা, জিরা, এলাচ, দারুচিনি, গোলমরিচ সব এখানে আছে। প্রায় প্রায় দেড় চা চামচের মতো আমি দিয়েছি, হাফ চা চামচ পরে অ্যাড করেছি, এটা আমার স্কিপ হয়ে গিয়েছে, দেখানো হয়নি। তো এখন আমি ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো আমার অলরেডি এখানে অনেকখানি তেল হয়ে গিয়েছে, প্রায় অনেক তেল হয়ে যাবে। আমার আরেকটু তেল কম দেওয়া উচিত ছিল, আপনারা আরেকটু তেল কম দিবেন, বুঝে শুনে দিবেন। তো এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি যাতে করে পুড়ে না যায়। তো এখন আমি দিলাম দেড় চা চামচ রস সরি হলুদের গুঁড়া। এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে আমি ঝালটা একটু কমই দিয়েছি, এক চা চামচ ঝাল দিয়েছি, কারণ ভাজিতে বেশি একটা ঝাল ভালো লাগে না, তার জন্য আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে সব একসাথে মিক্স করে নিচ্ছি। আমার তেলটা উপরে চলে এসেছে, প্রায় দেখতেই পাচ্ছেন আপনারা। তো এভাবে যত কষাবেন তত স্বাদ বাড়বে, কমবে না, স্বাদ বাড়বে। কিন্তু আবার কষাতে কষাতে পুড়ে ফেলবেন না, তাহলে স্বাদটা ভালো আসবে না। তো এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এখানে আমি দিলাম ছোটো ছোটো কিউব করে রাখা আলু। এখন আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করতে হবে যাতে করে এটা লেগে না যায়। তারপর আমি দিয়ে দেবো এখানে সেই চামড়াগুলো। এই চামড়া ভাজিটা আপনারা যারা খান না তারা আমার recipe টা ফলো করে অবশ্যই রান্না করবেন, দেখবেন খুব টেস্টি হয়েছে। এটার মানে ফ্যান হয়ে যাবেন এক কথায় আপনারা। তো এটাকে সুন্দর করে এখন মিক্স করে নিতে হবে। যারা ভুঁড়ি খান না, গরুর ভুঁড়ি, তারা এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু দারুণ টেস্টি আর অনেক স্বাদের খাবার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখতেই পাচ্ছেন কত তেল, এখানে কিন্তু আমি একটু পানি অ্যাড করিনি, সব তেল। তো বাদবাকি সব তেল তো আর খাওয়া যাবে না, এটা স্বাস্থ্যের পক্ষে একদম আনহেলদি। তো এটা আমি কিছু এখান থেকেই খাবো, আর কিছু তেল থাকবে সেটা দিয়ে আমি একটা recipe করব।
পোলাও, সরি খিচুড়ির একটা recipe এটা দিয়ে হবে, কারণ এত তেল তো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তার উপর আর হচ্ছে গিয়ে মুরগির তেল। তো আমি বুঝতেই পারছি এত তেল হবে, তার জন্য আমি পানি অ্যাড করে নিই, আমি এটা দিয়েই আমার রান্নাটা শেষ করলাম। তখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে যাতে করে লেগে না যায় বা পুড়ে না যায়, সেই দিকটা তো খেয়াল রাখতেই হবে। এখন আমি দিলাম এলাচ, দারুচিনি, গোলমরিচ ভাজা গোলমরিচ ভাজা। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারাও ভালোভাবে মিক্স করে নেবেন। এটা দিয়ে এটা লাস্টে দিলে স্মেলটা ভালো আসে, তো আপনারাও এমনভাবে দিতে ট্রাই করবেন। এখন আমি পরিবেশন করে ফেলব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো আর লাইক দিয়ে যাবেন।